আসসালামু আলাইকুম, কি খবর সবার? আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে জাহাঙ্গীর গেটে আমার হাজব্যান্ড তার একটা ফ্রেন্ডের সাথে মিট করতে গিয়েছিল, সাথে আমাকেও নিয়ে গিয়েছে। সো পাশেই ছিল Captains World. তো হাজব্যান্ড বললো চলো আমরা এখান থেকে ডিনার সেরে ফেলি, অলমোস্ট নয়টা যেহেতু বাজে। তো আমি বললাম ঠিক আছে চলো দেখি, এখানে তো কখনো আসা হয়নি। আমার হাজব্যান্ড অনেক বছর আগে আমাকে বলেছিল এখানে নিয়ে আসবে আমাকে, কারণ এখানকার চিকেন ফ্রাই নাকি তার কাছে খুব ভালো লেগেছিল। সো আমরা এখানে চলে আসলাম। ভিতরে ডেকোরেশনটা খুব ভালো লাগছিল, আর পাশেই ছিল খেলনা। আমার হাজব্যান্ড বলল আসো আগে আমরা খাবারটা অর্ডার করে নেই, তারপর আমরা যা করার করবো, ছবি টবি পরে তুলে নিব, আগে খাবারটা অর্ডার করি। সো আমি একটা Set menu অর্ডার করি, আর হচ্ছে একটা Thai soup, Wonthon, আর বাসার জন্য চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই আর কি ওটা পার্সেল নিব। আর আমার হাজব্যান্ড অর্ডার করেছে তার জন্য চিকেন ফ্রাই। সো অর্ডার টর্ডার করা শেষ। এখন পাশেই যে গরম পড়েছিল, হাজব্যান্ডকে বললাম চলো এই ফ্যান দুটো কিনে নেই, একটা আমার জন্য একটা উৎসর জন্য, আর আমি একটা পকেট মিরর কিনি। সো যাই হোক আমরা সেকেন্ড ফ্লোরে চলে যাই, because ground ফ্লোরে অনেক মানুষ ছিল, রাশ ছিল। তো আমরা উপর তলায় চলে আসি, সেখানে আর কি আমরা একটু রিল্যাক্সে বসি। আর আমাদের খাবারও বেশিক্ষণ লাগেনি, দশ পনেরো মিনিটের মধ্যেই তারা খাবার নিয়ে এসেছে। আর দেখতেই পাচ্ছেন চারপাশ খুব বড় আর খোলামেলা, আমার কাছে অনেক ভাল লাগছে এসে। তারপর চলে আসলো Thai soup, Wonthon, তারপর হচ্ছে রাইস। আমি যে সেট মেনুটা অর্ডার করেছিলাম তারা নিয়ে আসলো। খাবারের রিভিউর কথা যদি বলতে হয়, এভারেজ লেগেছে আমার কাছে। থাই স্যুপটা অতটা আর কি টেস্টি আমার কাছে মনে হয়নি, অন্য কারো কাছে কেমন লাগবে সেটা আমি ঠিক বলতে পারবো না। বাট ওভারঅল খাবার যদি আমাকে বলা হয় মোটামুটি ছিল, আবার একদমও খারাপ ছিল না, সব কিছু একদম ফ্রেশ ছিল, ক্রিস্পি ছিল। বাট আমার কাছে এভারেজ লেগেছে। আমি যদি রেটিং করি দশের মধ্যে আমি দিব হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ। সো আমার হাজব্যান্ডের কাছে তো চিকেন ফ্রাই তার কাছে নাকি খুব ভালো লাগছে। আমি বলছি যার যার টেস্ট এক এক রকম। সো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আমরা তাড়াহুড়ো করে বের হয়ে গেলাম, কারণ দশটা বেজে গিয়েছিল।
তো এই ছিল আমার আজকের ভ্লগ, আশা করি সবার কাছেই ভালো লাগবে। আপনারা যারা জাহাঙ্গীর গেটের আশেপাশে আছেন তারা চাইলেই এখানে চলে আসতে পারবেন, কারণ পরিবেশটা খুব ভালো ছিল, নিরিবিলি ছিল আর পরিবেশটা অনেক ভালোই লাগছে আমার কাছে। আর খাবারও অতটা খারাপ না, আপনারা চাইলে এখানে আসতে পারেন ফ্যামিলি নিয়ে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।